বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা একটা প্রচলিত কথা। মনে হচ্ছে ডাস্টবিনের ময়লা, মন চাইলে তুলে আনলাম, আর না হয় ডাস্টবিনে ফেলে দিলাম। যেসব ব্যক্তিরা এসব কথা বলে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। মা আর বউ এই দুইজন হচ্ছে দুই মেরু। একজন হচ্ছে জননী আর একজন হচ্ছেন সহধর্মিণী। মা হচ্ছেন জন্মদাত্রী আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী। একজনের সাথে আরেকজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনাকে ছাড়া আপনার মা যেমন অসহায়, ঠিক তেমনি আপনার সন্তান তার মা ছাড়া অসহায়। আপনার মা যেমন বড় মাছটা নিজে না খেয়ে আপনাকে খাওয়ান, খেতে বসলে খেয়াল করবেন আপনার স্ত্রীও কিন্তু সেম কাজটাই করে থাকেন। আপনার কিছু হলে সৃষ্টিকর্তার কাছে আপনার মা ছাড়া আর কেউ আঁচল পাতে না। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে তার ছেলে হারা, ঠিক তেমনি আপনার স্ত্রীও হবে তার সঙ্গী হারা। আপনার মার আরও সন্তান থাকলে সেই সন্তানরা আপনার মাকে আগলে রাখবে, কিন্তু আপনার স্ত্রীকে কে আগলে রাখবে? আপনার মার আরও সন্তান থাকলে তাদের পেয়ে কিছুটা হলেও কষ্ট কমে যাবে, কিন্তু আপনার স্ত্রী আপনি ছাড়া তো কোনো গতিই নেই। আপনার স্ত্রী তো আপনার সন্তানদের দেখবে, তাই না? আপনার মা তার বাকি সন্তানদের সাথে বাকি জীবনটা কাটিয়ে দেবে, কিন্তু আপনার স্ত্রী কি নিয়ে বাঁচবে? আর সন্তানদেরই বা ভবিষ্যৎটা কি? আর এই সন্তানদের দায়িত্বই বা কে নেবে? আপনার স্ত্রী সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছে, সব পরিস্থিতিতে আপনাকে ভালোবেসে আপনার মুখের দিকে তাকিয়ে থাকে, কারণ আপনি হলেন আপনার স্ত্রীর শেষ ভরসা। তাই একজনের সাথে আরেকজনের কখনো তুলনা করবেন না, কারণ দুইজনই দুইজনের জায়গায় শ্রেষ্ঠ। একজন হলেন জননী আর একজন হলেন ঘরণী। মূর্খরাই কেবল মা আর বউয়ের সাথে তুলনা করে থাকে। কোনো বুদ্ধিমান বিবেক সম্পন্ন মানুষ কখনো মা আর বউয়ের সাথে তুলনা করে না। একজন আপনার মা আর একজন আপনার সন্তানের মা। সম্মানের দিক দিয়ে দুজনই অতুলনীয় সম্মানের অধিকারী। দুজনকে সমান সম্মান করুন, কারোর সাথে কারোর তুলনা করবেন না। পারলে অযত্ন অবহেলা থেকে দূরে থাকুন, অসম্মান থেকে দূরে থাকুন, সম্মান করুন, ভালোবাসুন আপনার ঘরণীকে। মাকে তো ভালোবাসেনই, তাই না? আপনার স্ত্রীর জন্য আপনি ছাড়া কেউ নেই, এটা সারা জীবন মনে রাখবেন। হয়তোবা সাময়িক অভিযোগ, হয়তোবা সাময়িক রাগ অভিমান হয়, সেগুলো আপনার মায়ের সাথেও হয়ে থাকে, তাই না? একটু ভেবে দেখবেন আমাদের ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।